আমাদের ইসলামপুরটা কোয়ালিটির জন্য বিখ্যাত।
আচ্ছা আচ্ছা,
আপনি ইসলামপুরে দশটা মানুষকে জিজ্ঞেস করবেন যে ইসলামপুর কি জন্য বিখ্যাত, ইসলামপুরে একটা মানুষ বারবার আসে কোয়ালিটির জন্য।
জি, কোয়ালিটির জন্য এটা ঠিক।
অন্য জায়গায় গেছে ঠকছে, আবার ইসলামপুরে আসতে হইছে।
আচ্ছা,
প্রথম এটাই আমি বললাম, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে হবে। আজকে কিন্তু চারশো নব্বই থেকে একবার আমি এগারোশো পর্যন্ত কালেকশন দেখাবো ইনশাল্লাহ আপনার।
এটা আপনার গলায় কিন্তু খুব সুন্দর কারচুপি কাজ করা দেখা যাচ্ছে, কারণ আপনার এই যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি দেখুন কত, এগুলো সব নতুন ডিজাইন।
চমৎকার, হুম, সাইজ মিন সাইজের ভিতরটা কালেকশন চমৎকার।
হ্যাঁ,
এগুলি একদম ভাই নিউ ডিজাইন প্রাইস, এমন একটা রেট, তারা চৌষট্টি জেলায় আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবে, চাইলে কুরিয়ারও নিতে পারবে। ওকে, এটা হলো রাংপাসান, খুবই সুন্দর।
আচ্ছা ঠিক, খুবই সুন্দর আপনার রাং পাসান্দ। এই যে জমজম, জমজম তো ভাই বাজারে অনেক চলতেছে, অনেক হিট।
এটা কিন্তু আমাদের অফার চলতেছে, হ্যাঁ এটা আমাদের আবার চলতেছে, প্লাস আমাদের এমন একটা রেট, আপনি টাসকি খাই যাবেন।
জি,
আমি জাস্ট একটু বলে দিই, এটা মাত্র সাতশো টাকা রেট।
মাত্র সাতশো টাকায়। আচ্ছা
দশটা পাঁচটা সাতটা ডিজাইন ঢুকতেছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ডিজাইন জমজম সুইস লোনের,
এই যে দেখেন, এই যে ভাই এটা জমজমের আরেকটা ডিজাইন, একদম সফট ভাইজান।
এগুলো আপনার ষাট আশি সুতা মাত্র সাতশো টাকা।
আপনি যদি হ্যাঁ কেউ যদি কাপড়টা এসে ধরে তাহলে বুঝতে পারবে।
জি
দেখামু মাশাআল্লাহ, একদম নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণী প্রত্যেকটা কালেকশন দেখা দিই।
জি, ঠিক আছে, ওকে,
প্রত্যেকটা কালেকশন কিন্তু আমি কোনোটা রেডি বলবো না, আমাদের রেট আপনারা আমাদের থেকে জেনে নেবেন।
জি, আচ্ছা, জি জি
ওকে, দেখেন আরেকটা কথা, যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য অবশ্যই একটা আলাদা রেট থাকবে।
জি, আচ্ছা, বোম্বে কারি কটন দেখুন ডিজাইন মাশাআল্লাহ।
এগুলো হলো ভাই বোম্বে কারি কটন, মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন এটা কারি কটনের ভিতরে।
জি, এই যে দেখুন,
আমরা চিন্তা করি দশটা কাস্টমার না, আমাদের পাঁচটা কাস্টমার হবে, কিন্তু ওনারা আমাদের থেকে রেগুলার নিবে।
জি জি, আচ্ছা ঠিক আছে, জি ঠিক আছে,
আমাদের নিয়ে আইসা পড়েন, আইসা আমাদের সাথে একটু কথাও বলে যান, অল্প কিছু মালও নিয়ে যান। অনেকে এমন হয়েছে অল্প পুঁজিতে শুরু করছে, আল্লাহর রহমতে এখন অনেক দূরে যেতে পারছে। জমজম ছয়টা নিয়ে শুরু করতে চাইতেছেন, ওটাও পারবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা ঠিক আছে। ইনশাল্লাহ যারা স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাইরা আপনাদের সাপোর্ট দিবে।
এই যে দেখেন, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন, এটা ব্লক প্রিন্টের ভিতরে আরেকটা ডিজাইন।
ব্লগের প্রত্যেকটা এগুলো ফোর পিস আপনার, ঠিক আছে,
হ্যাঁ রেটটা হাইট রাখি, আপনারা জেনে নেবেন ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইস দিব।
একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
এটা হলো যারা ব্যবসা করতে চাচ্ছেন ভয়ের কিছু নাই, ব্যবসা নবীর আদর্শ, ব্যবসার ভিতরে লাভ লস দুইটাই আছে।
জি
ভালো কোয়ালিটি নিলে আমাদের শোরুমে আসতে পারেন।
আপনার, জি ঠিক আছে। এই এটার নাম কি?
এই যে আরেকটা ডিজাইন, এটা ভাই ছাড়া বাকি সবই একটা একটা নেওয়া যায়।
জি, এটাও তো ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
এটাও এটা সাদা বাহার, এটা আমি ভিডিওতে খুব কম আনি, এভাবে আমাদের সেল হয়।
সাদা বাহার এই ডিজাইন। আচ্ছা আচ্ছা, এগুলো থাকে না আপনার।
তো মোটামুটি খুবই সুন্দর সুন্দর ডিজাইন আমাদের এখানে। এটা হলো জান্নাত কটন, হ্যাঁ চমৎকার একটা কালেকশন বুটিক্স এর ভিতরে।
এই যে জান্নাত কটনের মধ্যে আপনার গলায় কাজ করা, এই যে আপনি নিচে কাজ করা, এই যে আরেকটা ডিজাইন, এইগুলা গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে।
হ্যাঁ এই মাশাআল্লাহ, এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেলে কাজ করা।
এই যে প্যানেলও খুব, জি
পুরো দোকানে যথেষ্ট পরিমাণ আপনাদের কম রাখুন ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের যেহেতু পাইকারি দোকান, লাভ সীমিতই থাকে ইনশাল্লাহ।
আরেকটা ডিজাইন, হ্যাঁ
তারপর আপনারা যাচাই বাছাই করে নেবেন, বাছাই করে আমাদের মাল নেবেন, কজ আমরা একবার রিজনেবল, একটা কথাই আছে আপনার দেখা যায় মানে ভালো দামে কম।
সিকোয়েন্সের ভিতরে দেখেন,
জি,
একবারে গলাটা কি সুন্দর দেখেন কাজ।
যারা আপনারা স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু ভয় পাবেন না।
জি একটা ডিজাইন আচ্ছা ভাই, এটা হলো পাকিস্তানি বারিশ, এটা কিন্তু স্যালোয়ারটা রাখা হয় নাই, এটা স্যালোয়ারও কাঁচার ভিতর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
এই যে দেখুন বারিশ। জি হ্যাঁ, জাস্ট স্যাম্পল স্বরূপ।
আসসালামু আলাইকুম, চলে আসলাম sui suta three piece থেকে। আজকে যে কালেকশন গুলি দেখাবো মাশাআল্লাহ প্রত্যেকটা কালেকশন সেরা সেরা থাকবো। প্রথম এটাই আমি বলব, ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখতে হবে। লোকেশন হচ্ছে ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, sui suta three piece. যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসার উদ্যোগ নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই কোয়ালিটিটা আর এই ভিডিওটা সেরা একটা ভিডিও থাকবে ইনশাল্লাহ। দেখেন প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ মাশাল্লাহ। আজকে কিন্তু চারশো নব্বই থেকে একবার আমি এগারোশো পর্যন্ত কালেকশন দেখাবো ইনশাল্লাহ আপনাদের। এই যে এগুলি প্রত্যেকটা ক্যাটালগ করা থাকবে জয়পুরের ভিতরে, ওকে। প্রত্যেকটা এভাবে দেখেন সুন্দরভাবে প্যানেল করা থাকবে। ওড়নাগুলিও মাশাল্লাহ প্রত্যেকটা ওড়না চমৎকার চমৎকার ওড়না থাকবে। হ্যাঁ, একবারে নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা।
এগুলি প্রত্যেকটা নামাজি ওড়না। ঠিক আছে।
যারা ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য শুধু এগুলি কিন্তু চারটা করে সেট সেট হয়, সেট সেট নিতে হবে।
আচ্ছা, সেট সেট নিতে হবে।
হ্যাঁ, সেট সেট নিতে হবে। এই যে আরেকটা ডিজাইন, তারা চৌষট্টি জেলায় আমাদের থেকে হোম ডেলিভারি নিতে পারবে, চাইলে কুরিয়ারও নিতে পারবে, ওকে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে ভাই?
আমার ভিডিও কলে বা পিকচার নিয়ে আপনারা অর্ডার করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
প্রত্যেকটা কালেকশন খুবই ভাই চমৎকার কালেকশন থাকবে, প্রত্যেকটা নতুন ডিজাইন।
এগুলা কি সব নতুন ডিজাইন?
আজকের ভিডিওটা মূল হইলো আপনার ধৈর্য সহকারে দেখতে হবে, তাহলে আপনি ব্যবসা করতে আগ্রহী হইতে পারবেন ইনশাল্লাহ, এতটুকু বলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আজকে যে কালেকশন গুলি দেখাবো মাশাল্লাহ একদম নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণী প্রত্যেকটা কালেকশন দেখা দিই।
জি ঠিক আছে, ওকে।
প্রত্যেকটা কালেকশন মাশাল্লাহ খুবই সুন্দর থাকবে ভাইয়া। এটা কিন্তু দেখেন কি সুন্দর সিলভার গ্লিটার করা আছে, হ্যাঁ খুবই চমৎকার।
গ্লিটার করা আছে। এগুলার নাম কি?
এটা মামা কটন, দেখেন ওড়নাগুলি একদম পাঁচ হাতি নামাজি ওড়না হবে, সালোয়ার থাকবে আড়াই গজ, একবারে ফ্রি সাইজ।
মামা কটন। জি, আড়াই গজ। আচ্ছা ঠিক আছে। এগুলা প্রত্যেকটা কি সেট সেট নিতে হবে?
আমি কিন্তু কোন হ্যাঁ এগুলি সেট সেট দিতে হবে, যেগুলি সেট ছাড়া ওইগুলি আমি বলে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
এগুলি কিন্তু আমি কোনোটা রেডি বলবো না, আমাদের রেট আপনারা আমাদের থেকে জেনে নেবেন, ওকে।
জি আচ্ছা।
দেখেন প্রত্যেকটা কালেকশন জি জেনে নেবেন।
যে যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, ইনবক্সের রেটগুলো জেনে নেবেন। জি
আরেকটা কথা, যারা কোয়ান্টিটি বেশি নেবেন তাদের জন্য অবশ্যই একটা আলাদা রেট থাকবে আমার।
জি আচ্ছা ঠিক আছে, তাদের জন্য একটু কম আছে ইনশাল্লাহ।
হ্যাঁ এই যে
যে যত আপনার দেখা যায় কোয়ান্টিটি বাড়াবেন, দেখা যায় একটু আপনারা কম পাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ যেহেতু আমাদের পাইকারি তো কোয়ান্টিটি বাড়লে অবশ্যই আমাদের বসের থেকে একটা কমিশন দেওয়া হয়।
জি ঠিক আছে। এগুলোর নাম কি ভাইজান?
এই যে দেখেন আরেকটা ডিজাইন, এগুলো হলো ভাই বোম্বে কারি কটন।
বোম্বে কারি কটন। দেখুন কত সুন্দর ডিজাইন,
মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন ভাই, এগুলি কিন্তু হাতার নিচে থাকবে। এই প্রোডাক্টটা নিয়ে কিন্তু আমরা ব্যবসায় এই পর্যন্ত আলহামদুলিল্লাহ অনেক বেশি সুনাম, অনেক আল্লাহর রহমতে আমার কাস্টমাররা ভালো সেল করতেছে।
সব হলো সুন্নাতি জামা। জি, এগুলা দিয়ে কি গোল জামা হবে?
স্যালোয়ারটাও কোয়ালিটি একবারে গোল জামা, স্যালোয়ারের কোয়ালিটিটাও কিন্তু প্রবলেম কোয়ালিটি থাকবে সেই, হ্যাঁ একবারে দামি কোয়ালিটির সালোয়ার থাকবে।
জি, একবারে ভালো কোয়ালিটি। জি, এই যে খুব সুন্দর একটা ডিজাইন মাশাআল্লাহ।
এই যে আরেকটা ডিজাইন দেখেন মাশাআল্লাহ প্রত্যেকটা ডিজাইন এটা কারি কটনের ভিতরে, যারা ব্যবসা করতে চাচ্ছেন ভয়ের কিছু নাই, ব্যবসা নবীর আদর্শ, ব্যবসার ভিতরে লাভ লস দুইটাই আছে।
জি, জি জি
আর কাপড়ের ব্যবসাটা আমাদের নবীজিও করছে।
জি
আর প্লাস এই এটা কিন্তু পচনের জিনিস না, এটা আপনি যদি ঘরে রাখেন আপনি সেল হইবে, খালি ধৈর্যটা প্রয়োজন।
হ্যাঁ অবশ্যই। জি
ধৈর্য ধরলে আপনি অবশ্যই ব্যবসাটা করতে পারবেন।
আচ্ছা, আপনারা কি সব গুণগত মান ভালো দিচ্ছেন?
জি ভাই, আমরা হচ্ছে কি, আপনারা যদি যাদের বিশ্বাস কম হবে আমাদের শোরুমে সরাসরি চলে আসবেন, এসে কাপড় যাচাই করে নিয়ে যাবেন, এমন কাপড় থাকবে ইনশাল্লাহ।
জি আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন।
আমরা চিন্তা করি দশটা কাস্টমার না, আমাদের পাঁচটা কাস্টমার হবে, কিন্তু ওনারা আমাদের থেকে রেগুলার নিবে।
জি জি, রিপিট কাস্টমার।
আমাদের হইলো হ্যাঁ রিপিট কাস্টমার প্রয়োজন, আমরা রেগুলার একজনের সাথে ব্যবসা করতে।
জি ঠিক আছে।
এই যে দেখেন এগুলি কিন্তু হ্যাঁ একবারে পাঁচ হাতি নামার জন্য প্রত্যেকটা ক্যাটালগ ভ্যাক করা থাকবে।
ওনারা পাকা নামাজি ওড়না, পেক ক্যাটালগ প্রত্যেকটা দেওয়া থাকবে এগুলাতে, একবারে লাক্সারি কোয়ালিটি।
হ্যাঁ, আপনারা যাদের কোয়ান্টিটি বেশি লাগবে বা শোরুমে আসা সহজ, আমি বলবো ভিডিও কলে অনলাইনে না নিয়ে আইসা পড়েন, আইসা আমাদের সাথে একটু কথাও বলে যান, অল্প কিছু মালও নিয়ে যান।
জি জি আচ্ছা ঠিক আছে। জি ঠিক আছে।
অনেকে এমন হয়েছে অল্প পুঁজিতে শুরু করছে, আল্লাহর রহমতে এখন অনেক দূরে যেতে পারছে।
আচ্ছা আচ্ছা
আপনারাও চেষ্টা, মানুষ চেষ্টা করলে কি না পারে, আল্লাহ পাক মানুষের সবকিছুর চেষ্টার মাধ্যমে সফলতা দেয়, আপনার চেষ্টা করতে হবে।
জি, আপনারা ইসলামপুরে আসলে সুই সুতা থ্রি পিসে আসবেন, আইটিসি টাওয়ারে ইনশাল্লাহ একটু ভিজিট করে যাবেন, নেন বা না নেন ইনশাল্লাহ, হ্যাঁ ভিজিট করে যাবেন, আইডিয়া নিয়ে যাবেন আপনারা।
জি হ্যাঁ, দেখে যাবেন আমাদের শোরুমটা ইনশাল্লাহ দেখে যাবেন। এই যে দেখেন আরেকটা, এটা জমজম, এটা কিন্তু আমাদের অফার চলতেছে।
জমজম, জমজম তো ভাই বাজারে অনেক চলতেছে, অনেক হিট।
হ্যাঁ, এটা আমাদের আবার চলতেছে, প্লাস আমাদের এমন একটা রেট আপনি টাচ কি খাই যাবেন।
জি
আমি জাস্ট একটু বলে দিই, এটা মাত্র সাতশো টাকা রেট।
মাত্র সাতশো টাকায়।
তারপরও যদি কোয়ান্টিটি কেউ বেশি নেয় তার জন্য আরেকটু কমিশন আছে।
জি জমজম সুইস লোন, একবারে ভালোটা, একবার অরিজিনালটা।
সুইস লোন একবার অরিজিনালটা, হ্যাঁ একবার অরিজিনালটা, আমরা কোনো গ্রেড দিব না, আপনারা এসে কাপড় দেখে গ্রেড দিবেন, এমন বলবো।
জি আচ্ছা ঠিক আছে। এগুলি আপনার সব বড় না, একবারে সফট, একবারে সফট কটন এগুলি হবে।
প্রত্যেকটা কোয়ালিটি, হ্যাঁ ওড়নাগুলি সফট, একবারে সফট ওড়না হবে। দেখেন ভাই আরেকটা ডিজাইন, আমাদের কিন্তু জমজমের প্রতি সপ্তাহে দশটা পাঁচটা সাতটা ডিজাইন ঢুকতেছে আলহামদুলিল্লাহ।
জি আচ্ছা আচ্ছা
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ প্রত্যেকটা চমৎকার ডিজাইন থাকবে।
ঠিক আছে। এগুলোও কি সেট নিতে হবে?
এটা এগুলি একটা একটা নেওয়া যাবে, আমাদের অনেক আইটেম আছে, আপনারা একটা একটা নিতে পারবেন।
এক পিস এক পিস নিতে পারবে? জি এক পিস এক পিস নিতে পারবে।
ভিডিওটা পুরাটা ভালোভাবে দেখলে আপনি আইডিয়া পাবেন, পুরা ভিডিওটা সুন্দরভাবে দেখতে হবে।
জি আচ্ছা ঠিক আছে। ভিডিওতে কিন্তু স্যাম্পল স্বরূপ দেখানো হচ্ছে, ইনশাল্লাহ প্রত্যেকটারই আপনার অনেক ডিজাইন আছে, ইনশাল্লাহ দোকানে এসে আপনারা দেখে দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটার অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, দেখে দেখে নিয়ে যেতে পারবেন। এই যে ভাই এটা জমজমের আরেকটা ডিজাইন, একদম সফট ভাইজান।
এই যে আরেকটা ডিজাইন জমজম সুইস লোনের, এগুলো আপনার ষাট আশি সুতা মাত্র সাতশো টাকা।
আপনি যদি হ্যাঁ কেউ যদি কাপড়টা এসে ধরে তাহলে বুঝতে পারবে।
জি
দেখেন এত বড় ওড়নাটা, দেখেন কত সুন্দরভাবে মুঠোতে এসে পড়ে একবারে।
জি একবার সফট।
আমি কিন্তু একদম হাসতে করে নিছি, একদম মুঠোতে।
জি
আপনার যারা সফট কাপড়, যারা গরমে একটু আরামদায়ক কাপড় চান, তারা কিন্তু নিতে পারেন আমাদের থেকে।
জি জি আচ্ছা ঠিক আছে, ওকে।
আপনার প্রোডাক্ট মানে অল্প পুঁজি, ধরেন আপনি জমজম ছয়টা নিয়ে শুরু করতে চাইতেছেন, ওটাও পারবেন ইনশাল্লাহ।
জি আচ্ছা ঠিক আছে। ইনশাল্লাহ যারা স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চান ভাইদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভাইরা আপনাদের সাপোর্ট দিবে ব্লগের মধ্যে আপনাদের।
এই যে দেখেন, হ্যাঁ নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে দেখেন এটা ব্লক প্রিন্টের ভিতরে মাশাআল্লাহ খুবই চমৎকার। আর আমাদের ব্লক প্রিন্ট জামা, সালোয়ার, হাতা, ওড়না তিনোটা কাপড় সেম, বয়েলের উপর থাকবে, ব্লকটা একদম এক্সক্লুসিভ থাকবে।
জি আচ্ছা আচ্ছা হ্যাঁ এগুলি কিন্তু আপনি যে নিচে খুব সুন্দর টার্সেল করা আছে, ঠিক আছে, টার্সেল করা আছে।
হ্যাঁ, আমরা প্রত্যেকটা প্রোডাক্টই দেখা যায় একটু প্রিমিয়াম কোয়ালিটি ভাবে সেল করি।
হ্যাঁ এগুলো এক্সট্রা হাতা, প্রত্যেকটা প্রিন্টের সেলর থাকবে, এক্সট্রা হাতা দেওয়া থাকবে।
হ্যাঁ, এটা সালোয়ারটা প্রিন্টেড, প্রিন্টেড সালোয়ার থাকবে, এখানে রাখা হয় না, নাহলে দেখা দিতে পারতাম আপনাদের।
আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা এগুলো ফোর পিস আপনার, ঠিক আছে?
এই যে দেখেন আরেকটা ডিজাইন। হ্যাঁ, এগুলি প্রত্যেকটা ফোর পিস থাকবে, হাতা এক্সট্রা, এত বড় সাইজ দেওয়ার পরও হাতা এক্সট্রা থাকবে।
এক্সট্রা হাতা থাকবে, প্রিন্টের সেলর থাকবে, একবার লাক্সারি কোয়ালিটি।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ, ওড়নাটা কন্ট্রাস্ট থাকবে।
জি, কন্ট্রাস্টের মধ্যে।
আসলে এটা মূল বৈশিষ্ট্য কন্ট্রাস্ট, এটা কন্ট্রাস্টেই চলে ভালো।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
এগুলি প্রাইস ভাইয়া জেনে নিবে আমাদের থেকে, ঠিক আছে?
ইনবক্স, যারা যেটা নিবেন স্ক্রিনশট দিয়ে রাখুন, ইনবক্সে প্রাইসগুলো জেনে নেবেন।
হ্যাঁ, ইনবক্সে জেনে নিবে, কারণ ওই যে আমাদের কাস্টমারদের প্রবলেম হয়, এটার জন্য আমরা রেটটা হাইট রাখি।
জি,
আপনারা জেনে নেবেন ইনশাল্লাহ, একদম রিজনেবল প্রাইস দিব।
একবার রিজনেবল প্রাইসে পাবেন ইনশাল্লাহ।
এটা হলো দিল্লি বুটিক,
বা ইসলামপুর থেকে দশ টাকা বিশ টাকা কম দিবেন তো?
অবশ্যই ইসলামপুর থেকে কম পাবেন, তারপরে যদি আরো কোয়ান্টিটি নেন আরেকটু কম রাখবো ইনশাল্লাহ।
জি, আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ। যেহেতু পাইকারি দোকান ইনশাল্লাহ আপনারা পাইকারি দামে পাবেন, পাইকারি দামের থেকে কমও পাবেন, যেটা ভাইয়া বইলা দিল।
জি, এই যে এই এই কাপড়টা আপনি দেখলেন না ভাইয়া, এই যে কাজ করা, এই যে নিচে কাজ, একটা ধারণা দিই, নর্মালি এগুলি ইসলামপুরে আপনার ছয়শোর উপরে সেল হইতাছে, আমাদের এখানে মাত্র পাঁচশো আশি টাকা।
জি জি হ্যাঁ জি আচ্ছা জি বাচ্চা, এইগুলো তো চারশো পঞ্চাশ টাকাও বিক্রি হয় ভাইয়া।
এর উপরে আপনি যদি নেন আরো কমিশন পাবেন। বা এগুলির ভিতরে কোয়ালিটি আছে। আমাদের ইসলামপুরটা কোয়ালিটির জন্য বিখ্যাত।
আচ্ছা আচ্ছা
আপনি ইসলামপুরে দশটা মানুষকে জিজ্ঞেস করবেন যে ইসলামপুর কি জন্য বিখ্যাত, ইসলামপুরে একটা মানুষ বারবার আসে কোয়ালিটির জন্য।
জি, কোয়ালিটির জন্য, এটা ঠিক।
অন্য জায়গায় গেছে ঠকছে, আবার ইসলামপুরে আসতে হইছে।
আচ্ছা ঠিক আছে, যারা একটু লাক্সারি কোয়ালিটি চিন বা একটু গুণগত মান বা একটু রুচি সম্মত কাপড় চান, তারা ইনশাল্লাহ আসবেন সুই সুতা থ্রি পিসে, ইনশাল্লাহ ভালো ভালো কোয়ালিটি আপনারা নিয়ে যাবেন।
আমাদের ইসলামপুরটা এমন আর কি। হ্যাঁ, ভালো চান, হ্যাঁ হ্যাঁ আসতে পারেন। আর এটাও বলে দিই, যারা কম দামি চান, ওই যে তিনশো টাকা, দুইশো টাকা, আড়াইশো টাকা থ্রি পিস, আমাদের শোরুমে এসে লাভ নেই।
জি আচ্ছা ঠিক আছে, কারণ এদিকে চারশো নব্বই টাকা থেকে শুরু।
আমরা ওইসব কোয়ালিটি সেল করি না। আমাদের চারশো নব্বই থেকে শুরু, ভালো কোয়ালিটি নিলে আমাদের শোরুমে আসতে পারেন।
হ্যাঁ আপনার এদিকে আপনার জি ঠিক আছে। এই এটার নাম কি?
এই যে আরেকটা ডিজাইন, এটা ভাইয়া আরং, আরং ব্লকের ভিতরে।
আড়ঙের মধ্যে ব্লক এইগুলো আপনার, হ্যাঁ খুবই সুন্দর, তাঁতের ওড়না কাজ করা আছে দেখা যায়, আবার ঝুল দেয়া আছে।
হ্যাঁ, আরং ব্লকের ভিতরে ওড়নাটা আবার আনকমন, তাঁতের ওড়না। হ্যাঁ হ্যাঁ, কাজ করা আছে পুরাটা, হ্যাঁ যে আপনার সিকোয়েন্সের কাজ, নিচে জোল করা থাকবে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
হ্যাঁ এই যে ঝুল করা আছে প্রত্যেকটা। এগুলা কি সেট নিতে হবে?
এগুলি ভাই একটা একটা আমাদের অনেক প্রোডাক্ট আপনারা একটা একটা করে নিতে পারবেন, শুধুমাত্র কম দামি কিছু আইটেম ছাড়া বাকি সবই একটা একটা নেওয়া যায়।
এক পিস করে নিতে পারবে? ঠিক আছে জি, এটাও তো ছয় পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
এটাও ছয় পিস নিয়ে আপনার যদি মনে হয় এটা ছয় পিস নিয়ে ইনশাল্লাহ শুরু করতে পারবেন, সমস্যা নেই।
জি আচ্ছা ঠিক আছে, এগুলো কি ফ্রি সাইজ থাকবে?
এগুলি একদম ফ্রি সাইজ।
ঠিক আছে,
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ চমৎকার একটা ওড়না। আমাদের প্রত্যেকটা কালেকশন ভাইজান।
নামাজি ওড়না একবারে, ওড়নাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ এই যে ঝুল দেওয়া আছে নিচে আপনার, একবার প্রিমিয়াম কোটি, এই যে পিছনে কিন্তু দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, সিকোয়েন্সের কাজ থাকবে। জি হ্যাঁ, এগুলি এগুলি জাস্ট স্যাম্পল রাখা আমাদের, ওকে শোরুমে আমরা জাস্ট স্যাম্পল।
আর আড়ঙের অনেক মাল রাখা আছে, এভাবে আপনারা একটা একটা করে দেখে নিতে পারবেন আপনারা। আচ্ছা ঠিক আছে, স্যাম্পল রাখা।
এই যে দেখেন, এটা সাদা বাহার, এটা আমি ভিডিওতে খুব কম আনি, এভাবে আমাদের সেল হয়।
এটা কি ভাইয়া? সাদা বাহার এই ডিজাইন। আচ্ছা আচ্ছা, এগুলো থাকে না আপনার।
তো মোটামুটি দেখা যায় কারচুপি কাজটা করতে সময় লাগে, যারা নিবেন দ্রুত যোগাযোগ করে আমাদের থেকে নিবেন।
জি,
এই ভিডিও এই কথাটা বলে দিই।
ওড়নাতেও কাজ করা।
হ্যাঁ, ওড়নাতে আপনার গোল্ডেন আরি কাজ করা থাকবে সুন্দরভাবে প্রত্যেকটা।
হ্যাঁ আরি কাজ করা আছে, খুবই সুন্দর এগুলো আপনার। এগুলো প্রত্যেকটা কি আপনার একটা একটা করে নিতে পারবে?
হ্যাঁ, একটা একটা নিতে পারবে, প্রত্যেকটা একটা একটা নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, এই যে
এই যে আরেকটা ডিজাইন, এটা মাশাআল্লাহ চমৎকার একটা ডিজাইন থাকবে। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন।
ঠিক আছে,
আমাদের এখানে কোনো ভয় নেই, আমাদের নিজের পার্সোনাল চ্যানেল।
জি
আপনারা আমাদের রিপিট কাস্টমার যারা আছে তারা কিন্তু আমাদের, আপনারা যদি দেখতেন তাদের মানে সবসময় আমাদের উপর খুশি তারা।
আচ্ছা জি
কাপড় নিয়ে আমরা কাপড়টা একটু ভালো দেওয়ার চেষ্টা করি রেগুলার, যে কাস্টমার রিপিট সবসময় আমাদের কাছে থাকে।
ঠিক আছে। আর যারা আপনার ভিডিও কলে দেখে নেবেন, হ্যাঁ অনলাইনে নেবেন ইনশাআল্লাহ আপনারা দেখা যায় ভয় পাবেন না, কজ এটা কিন্তু আপনার স্থায়ী ঠিকানা আছে।
হ্যাঁ জি জি, কোনো প্রবলেম হইলে আপনি ডিরেক্ট আমাদের শোরুমে এসে ধরতে পারবেন
সুই সুতা থ্রি পিস, এটা আপনার হ্যাঁ ইসলামপুর ঢাকায় আপনার যে কোনোভাবে ইনশাআল্লাহ আপনারা মাল নিতে পারেন বিশ্বাসের সাথে, প্রতারিত হওয়ার কোনো কারণ নেই।
ইনশাল্লাহ। এই যে দেখেন ভাইয়া, এটা হলো জান্নাত কটন।
এই যে জান্নাত কটনের মধ্যে আপনার গলায় কাজ করা, এই যে আপনি নিচে কাজ করা, জি এই যে সাথে হাতা দেয়া আছে।
হ্যাঁ চমৎকার একটা কালেকশন বুটিক্স এর ভিতরে। হ্যাঁ এই যে হাতাটা এটা থাকবে অ্যাডজাস্ট, বুটিক্সটা মূলত অ্যাডজাস্ট হাতা থাকে।
এই যে আপনার এটা হলো ওড়নাটা, ঠিক আছে, খুবই সুন্দর লেস করা আছে, খুব সুন্দর, একবারে সফট ওড়না, এগুলি নামাজি ওড়না।
হ্যাঁ ওড়নাটাও মাশাআল্লাহ চমৎকার থাকবে, লেস করা থাকবে। হ্যাঁ অনেক ছোট ছোট কাজের কারণে কোয়ালিটি গুলি প্রিমিয়াম লাগে, যেমন এটা লেস করে দেওয়ার কারণে কোয়ালিটিটা কিন্তু একটু হাই হয়ে গেছে, সুন্দর হয়ে গেছে।
জি আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এগুলা প্রত্যেকটা কালেকশনই সুন্দর একবারে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ এমব্রয়ডারি কাজ করা, নিচে প্যানেলে কাজ করা, পুরাটা কিন্তু ভাইয়া এই যে গ্লিটার করা আছে, ব্যাক সাইডেও গ্লিটার আছে।
এই যে আরেকটা ডিজাইন, এইগুলা গলায় কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, এই যে প্যানেলও খুব সুন্দর কাজ করা আছে। জি এই যে এগুলা সব একবার লাক্সারি কোয়ালিটি, একবারে রিজনেবল প্রাইসে দিবে।
এই যে দেখেন মাশাআল্লাহ, একবার লাক্সারি কোয়ালিটি থাকবে, রিজনেবল প্রাইস পাবেন।
জি
আপনারাও চিন্তা করবেন ভাই আমার কমে দিছে, আমি কমে সেল করে কাস্টমার কমে দিয়া ভালো জিনিস দিয়ে আমিও কাস্টমার ধরবো।
জি জি ঠিক আছে।
আপনি আমার মতো থিঙ্কিং রাখবেন।
দোকানদার ভাইদের জন্য কম আছে তো?
হ্যাঁ অবশ্যই ভাই, আপনারা আসবেন দোকানে, যথেষ্ট পরিমাণ আপনাদের কম রাখুন ইনশাল্লাহ।
ঠিক আছে জি আচ্ছা ঠিক আছে। এই যে আমাদের মা বোনের জন্য কম আছে তো?
এই যে দেখেন সবাই ইনশাল্লাহ কম পাবে, কিন্তু এটা কোয়ান্টিটির উপর ডিপেন্ড করে আর কি আমাদেরটা।
ঠিক আছে আচ্ছা ঠিক আছে। এই
পাইকারি তো ভাই, পাইকারি মূলত আমার কাস্টমাররাও জানে, ওনারাও বুঝে যে এটা কোয়ান্টিটি যত বাড়ে তখন একটু রেটটা কম দেওয়া যায়।
জি জি ঠিক আছে ওকে।
আমার আমাদের লাভটাও একদম সীমিততেই থাকে।
হ্যাঁ এই যে
এই যে দেখেন সিকোয়েন্সের আরেকটা ডিজাইন।
যেহেতু পাইকারি দোকান লাভ সীমিতই থাকে ইনশাল্লাহ, তারপর আপনারা যাচাই বাছাই করে নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ জি অবশ্যই আসবেন, এসে আমাদের দেখে যাবেন, দেখে যাচাই করে লাগলে আরো দশটা দোকান যাচাই করে তারপর আমাদের শোরুমে আসেন, কোনো প্রবলেম নেই।
এই যে জি অবশ্যই অবশ্যই। এই যে ওড়না, ঠিক আছে, একবার নামাজি ওড়না, প্রত্যেকটা কিন্তু আপনারা একবার রিজনেবল প্রাইসে পাবেন, ঠিক আছে।
আপনি একটা একটা জিনিস নেবেন অবশ্যই যাচাই করে নেবেন। এই যে দেখেন আরো কিছু ডিজাইন দেখেন একবারে ইনশাআল্লাহ। এই যে আরেকটা ডিজাইন সিকোয়েন্সের ভিতরে দেখেন।
দশটা দোকান যাচাই বাছাই করে আমাদের মাল নেবেন, কজ আমরা একবার রিজনেবল, একটা কথাই আছে আপনার দেখা যায় মানে ভালো দামে কম।
হ্যাঁ ইনশাল্লাহ আপনি কাপড়ও ভালো পাবেন, দামটাও একটু অবশ্যই আপনাদের আমি কম রাখবো।
এই যে sui suta three piece, ঠিক আছে ঠিক আছে। এই ওড়নাটাও গর্জিয়াস কাজ করা।
জমজমটা আপনার সারা বাংলাদেশে সব জায়গায় এই কোয়ালিটিটা সাতশো পঞ্চাশের নিচে সেল করেন, আমরা সাতশো টাকায় দিতেছি।
জি আপনারা দিচ্ছেন সাতশো টাকা, একবারে ভালো কোয়ালিটি।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, হ্যাঁ এটা হলো রাংপাসান, খুবই সুন্দর, একদম আনকমন কালেকশন।
এই যে দেখুন এটা কিন্তু অনেক গর্জিয়াস, এই যে খুবই সুন্দর আপনার রাং পাসান্দ। এই যে এটা কিন্তু আপনার নিচে খুব সুন্দর এই যে কাজ করা আছে গর্জিয়াস।
হ্যাঁ এই যে দেখেন ওড়নাটাও মাশাআল্লাহ চমৎকার ওড়না থাকবে।
এটা আপনি ওড়না, ঠিক আছে, একবার ওড়না, ঠিক আছে, ওড়না এই যে ই করা আছে আপনার।
হ্যাঁ হ্যাঁ পাকিস্তানি গেটের এইগুলি না ভাই, এগুলি master copy, quality best, quality best থাকবে।
এগুলো একটু পাকিস্তানি গেটআপ, এগুলি কি পাকিস্তানি master copy? আচ্ছা ঠিক আছে, কোয়ালিটি অনেক ভালো, পাকিস্তানি কোনো অংশে কম না।
এই যে দেখেন আপনার কি সুন্দর একটা কালেকশন, একবারে গলাটা কি সুন্দর দেখেন কাজ করা।
জি গলায় খুব সুন্দর কাজ করা আছে, ঠিক আছে আপনার।
হ্যাঁ এটা বিন হামিদের কপি। এই যে দেখেন ব্যাক সাইডটা মাশাআল্লাহ, ব্যাক সাইডটা চমৎকার থাকবে।
আচ্ছা ঠিক আছে, ব্যাক সাইডেও কিন্তু খুব সুন্দর আপনার, এগুলো সেম পাকিস্তানি লাগে এই, কিন্তু এগুলো মাস্টার কপি।
এই যে দেখেন ওড়নাটা কাট আউট করা, এগুলি প্রোডাক্ট আপনারা অনলাইনে দেখেন পাইকারিতে হাজার পঞ্চাশ এগারোশো সেল করতেছে।
ওনাতে কাট আউট কাজ করা আছে। জি জি,
আপনি আমাদের কাছে মাত্র নয়শো টাকায় প্রোডাক্টটা, মাত্র নয়শো টাকা থাকবে এটা।
মাত্র নয়শো টাকা, একবার রিজনেবল প্রাইসে পাবেন আপনারা ইনশাল্লাহ। যে যত পিস নিবেন ইনশাল্লাহ দ্রুত চলে আসবেন, কারণ আপনার এই যে এত সুন্দর সুন্দর কোয়ালিটি এত কম দামে, ঠিক আছে, পাইকারি জায়গায় সম্ভব।
হ্যাঁ, এই যে দেখেন বিন সাইজ, বিন সাইজের ভিতরটা কালেকশন। এটা কিন্তু ভাইয়া এমব্রয়ডারি সিকোয়েন্সের উপর কাজ করা।
জি, খুব সুন্দর কাজ করা আছে, এগুলো সব পাকিস্তানি ভাইবস।
হ্যাঁ, কাজটা মাশাআল্লাহ চমৎকার থাকবে। হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের অনেক চলে, এই ইয়েলো কালারটা বিশেষ করে অনেক চলে আমাদের এই প্রোডাক্ট।
এই যে ওড়নাটা, ঠিক আছে, হ্যাঁ জি, প্রচুর রানিং। আপনার এই যে পিছনে কিন্তু অনেক রাখা আছে আপনার ইয়েলো কালারের মধ্যে, এগুলো প্রত্যেকটা বেস্ট কালেকশন একবারে।
হ্যাঁ, এই যে এটা হলো গুলজি।
গুলজি, ওয়াও, দেখুন কত, এগুলো সব নতুন ডিজাইন।
হ্যাঁ দেখেন চমৎকার।
হ্যাঁ
এগুলি একদম ভাই নিউ ডিজাইন প্রাইস, এমন একটা রেট দিব আপনারা নিয়ে আমাদের উপর খুশি থাকবেন।
জি, ঠিক আছে এগুলো।
আমার প্রত্যেকটা কাস্টমার খুশি। যারা নতুন দেখতেছেন বলুন আমার থেকে অল্প নিয়ে আপনি শুরু করেন, দেখেন আমার প্রোডাক্ট কেমন, ভালো হইলে সবসময় নিয়ে আমার থেকে।
জি আচ্ছা জি, কারণ আপনার প্রত্যেকটা ব্যবসায়ী কিন্তু এখন বর্তমানে নতুন উদ্যোক্তা নিয়ে কাজ করে।
হ্যাঁ জি জি, এই যে দেখেন একটা ডিজাইন।
এই যে যারা আপনারা স্বল্প পুঁজি দিয়ে শুরু করতে চাচ্ছেন তারা কিন্তু ভয় পাবেন না ইনশাল্লাহ।
জি,
আপনারা ভিডিওসে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আপনারা দশ হাজার টাকা দিয়েও ব্যবসা করতে পারবেন।
আমাদের ছোট্ট একটা লাইন আছে, অর্থ নয় ঘরে ঘরে মূল উদ্যোক্তা বানাতে আমাদের লক্ষ্য।
জি আচ্ছা জি জি,
আমরা চাই যে উদ্যোক্তা হন, আপনি কেন বেকার থাকবেন, আপনি বেকার কেন থাকবেন, আপনি অল্প দিয়ে শুরু করেন, আস্তে আস্তে বড় হইতে পারবেন ইনশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই। এই যে ডিজাইন, এই যে দেখুন
এই যে দেখেন আরেকটা ডিজাইন। আচ্ছা ভাই, এটা হলো পাকিস্তানি বারিশ, এটা কিন্তু স্যালোয়ারটা রাখা হয় নাই, এটা স্যালোয়ারও কাজ করা থাকবে।
বারিশ, জি প্যান্টেও কাজ করা আছে।
হ্যাঁ, স্যালোয়ারে বোরিং কাজ করা আছে।
এই যে ঠিক আছে, চিকেন কাজ করা আছে আপনার প্রিন্টের মধ্যে এইগুলি আপনার, ঠিক আছে, পাকিস্তানি মাস্টার কপি, বারিশের মধ্যে খুবই সুন্দর এগুলো।
ওনাটা কি সুন্দর লেস করা, একদম সিম্পলের ভিতরে গর্জিয়াস। হ্যাঁ, সিম্পলের ভিতরে গর্জিয়াস থাকবে, খুবই সুন্দর ডিজাইনগুলি। যদি আপনারা সরাসরি এসে দেখেন না, এগুলি আপনি একটা একটা নিতে পারবেন।
এগুলি কি আপনার সেট নিতে হবে? এক পিস করে নিতে পারবেন এগুলি আপনার।
এই যে একটা ডিজাইন, মাশাআল্লাহ চমৎকার।
এই যে আরেকটা ডিজাইন, এটা আপনার গলায় কিন্তু খুব সুন্দর কারচুপি কাজ করা দেখা যাচ্ছে, ছিটানো কাজ করা আছে।
হুম, এগুলি কারচুপির উপরেই হয়, এগুলিও একটা একটা নিতে পারবেন।
জি হ্যাঁ
এগুলি আমরা একটা ডিসকাউন্ট চলতেছে আমাদের, এটা একটা ধামাকা ডিসকাউন্ট চলতেছে।
আচ্ছা আচ্ছা জি
এটা আমাদের মানে রেটটা আমি আপনাদের জানাই দিব ইনশাল্লাহ, কিন্তু এটা একটা ডিসকাউন্ট আছে আমাদের।
জি আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন আরেকটা ডিজাইন, জাস্ট দুইটা ডিজাইন দেখালাম, এটার ভিতর অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে।
এটা হলো আপনার জামাটা, ঠিক আছে, খুবই সুন্দর। হ্যাঁ, জাস্ট স্যাম্পল স্বরূপ দেখানো হচ্ছে এদিকে।
হ্যাঁ,
আপনারা ইনশাল্লাহ সরাসরি দোকানে আইসা ইনশাল্লাহ আপনার দেখা যায় পারচেস করবেন।
নিতে পারবেন ইনশাল্লাহ,
দোকানে আসতে না পারলে ভিডিও কলে দেখে ইনশাল্লাহ আপনারা নিয়ে নেবেন, ঠিক আছে।
নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের কিন্তু ভাইয়া মোটামুটি হিউজ কালেকশন আছে, শোরুমটা ভর্তি কালেকশন।
হ্যাঁ জি জি
আমি বলুম যে আপনারা প্রথম অবস্থায় যারা ব্যবসা শুরু করতে চাইতেছেন, আসেন আমাদের দেখেন, যদি ভালো লাগে আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে যান।
জি হ্যাঁ।